বন্ধুরা, বেশ কিছুদিন মুখে কোনো রকম প্যাক ইউজ না করার ফলে বা রূপের পরিচর্যা না করার ফলে স্কিনে কেমন ট্যান পড়ে গেছে, ব্ল্যাকিশ একটা কালার চলে এসছে। তো তোমরা ম্যাজিক দেখো, ঠিক আজকের যে ফেস প্যাকটা লাগানোর পরে মুখের কতটা চেঞ্জ চলে এসছে। এটা ইনস্ট্যান্ট হয়েছে আর আমি তোমাদেরকে সেই ফেস প্যাকটাই দেখাবো। এছাড়া আজকের এই বেসনের ফেস প্যাকটা তোমাদের স্কিনের শীতের রুক্ষতা থেকে মুক্তি দেবে, এমনভাবেই কিন্তু ফেস প্যাকটা বানানো হয়েছে। রুক্ষ সূক্ষ্ম যে ত্বকের সমস্যা শীতকালে আমরা পাই, সেই সমস্যা থেকে মুক্তি দেবে। মাত্র দুটো স্টেপে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে আজকের এই ফেস প্যাকটা। বেসন দিয়ে এই ফেস প্যাকটা আমি বানাচ্ছি, দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে দেখো, এখানে আমি 2 চামচ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধ এখানে কাঁচা দুধের ব্যবহার করলেও হবে, ফোটানো দুধ নিলেও হবে, কোনো অসুবিধা নেই। এরপরে আমি দেখো একটা নারকেল তেল এখানে নিয়ে নিচ্ছি। যে নারকেল তেল তোমরা ব্যবহার করো চুলের লাগানোর কাজে, সেই নারকেল তেলটা নিয়ে নেবে। নারকেল তেল আমাদের স্কিনকে কিন্তু ময়েশ্চার করতে হেল্পফুল হয়, যেটা শীতকালে আমাদের খুব জরুরি। তো নারকেল তেল আর এই মানে দুধের মধ্যে আমি নারকেল তেলের হাফ চামচ মতো এখানে আমি দিয়ে দেবো। নারকেল তেলটা জমে গেছে, যেহেতু শীতকাল, তোমরা পারলে একটুখানি গরম করে এটাকে গলিয়েও নিতে পারো। তো বন্ধুরা দেখো, এভাবে আমি খুব সুন্দর করে নারকেল তেল এবং দুধের যে মিশ্রণটা, এটা একদম পুরো মিশিয়ে নেব। দুটো জিনিস যখন খুব ভালো করে মিশে যাবে তখন এটা কিন্তু রেডি হয়ে গেল। এবার এই ফার্স্ট স্টেপটাকে রেখে দিলাম। এবার আমি তোমাদের প্যাকটা দেখাচ্ছি, যে বেসনের ফেস প্যাকটা, যে ক্লিনজারটা বানিয়েছি তারপরে ফেস প্যাকটা লাগাবো। তো প্রথমে নিয়ে নিচ্ছি বেসন, আর তার সাথে নিয়ে নিচ্ছি রান্নার যে গুঁড়ো হলুদ, তার খুব সামান্য পরিমাণ। এখানে তোমরা কাঁচা যে হলুদটা পাওয়া যায় সেটাও নিতে পারো, অথবা কস্তুরি হলুদ, মানে যে বাগানে যে হলুদটা পাওয়া যায় সেটাও তোমরা নিতে পারো। তো হলুদ নেওয়ার পরে এখানে আমি অ্যাড করছি কিন্তু aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট করে, ভীষণভাবে হাইড্রেট করে এবং শীতকালের যে রুক্ষতা শুষ্কতা কাটিয়ে স্কিনকে কিন্তু গ্লোয়িং করে তুলতে এবং স্কিনকে ইউথফুল রাখতে অ্যালোভেরা জেল কিন্তু খুব হেল্প করে। তো আমি মিশিয়ে নিচ্ছি একটা উপকরণ আগে খুব ভালো করে। যে বেসনের সাথে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কতটা হেল্পফুল এবং স্পেশালি শীতের কথা কিন্তু মাথায় রেখে এই ফেস প্যাকটা বানানো হয়েছে। এর সাথে দেখো আমি দিয়ে দিচ্ছি অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে এমন একটা জিনিস, যেটা হচ্ছে মধু বা হানি। এবার মধু বা হানি কিন্তু অনেকে স্যুট করে না, তারা কমেন্ট করো দিদি কী করবো, মধু বা হানি স্যুট করে না, তোমরা এখানে গ্লিসারিন দেবে। অথবা তোমরা যদি এভাবে বেসনের মধ্যে যে যে উপকরণগুলো অ্যাড করেছি তার সাথে মধু অ্যাড করো, আশা করি কোনো প্রবলেম হবে না। এবার আর খুব সামান্য একটু পরিমাণ দুধ দিয়ে এটাকে রেডি করে নিলাম, ঠিক আছে। দুধ যে কাঁচা দুধ বা ফোটানো দুধ যাই হোক হতে পারে সেটাই তোমরা নেবে। নেওয়ার পরে এভাবে আমি প্যাকটাকে রেডি করে নিলাম। এবার বন্ধুরা যে এই যে স্মুথ একদম কোনো দানা দানা ভাব থাকবে না, এটা একটু লক্ষ্য রাখতে হবে। এই বেসনের ফেস প্যাকটা তোমার স্কিনের জন্য এতটাই হেল্পফুল, তোমার স্কিনকে কিন্তু একদম ইনস্ট্যান্ট ফর্সা করে দেবে। সমস্ত রকম ডার্ক স্পট, স্কিনে যা সমস্ত সমস্যা রয়েছে সেগুলো কিন্তু একদম দূর করে দিতে ভীষণভাবে হেল্পফুল হয় এই বেসনের ফেস প্যাকটা। তো বন্ধুরা প্রথমে ওই যে দুধের যে ক্লিনজার নারকেল তেল দিয়ে আমি বানিয়েছি, সেটা প্রথমে একটু মুখে ম্যাসাজ করে নেব। ম্যাসাজ করার উদ্দেশ্য হচ্ছে স্কিনকে কিন্তু প্রিপেয়ার করা ফেস প্যাকের জন্য। মানে তোমরা যখন পার্লারে যাবে দেখবে স্কিনে ফেস প্যাক লাগানোর আগে এক ধরনের একটা ম্যাসাজ দেওয়া হয়, ঠিক আছে? তো সেই জিনিসটা ফার্স্ট স্টেপে করে নিলাম। এবার আমি সেই জিনিসটাকে ধুয়ে, ঠিক আছে, একটু জল দিয়ে ধুয়ে এবার প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। প্যাকটা তুমি যখন লাগাবে তোমার কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই ফেস প্যাকটাকে কিন্তু তুমি ম্যাসাজ করবে, ঠিক আছে? মানে ফার্স্ট স্টেপে খুব বেশি ম্যাসাজ যেহেতু করছো না, সেকেন্ড স্টেপে এই যে ফেস প্যাকটা লাগাচ্ছ, লাগিয়ে হালকা হাতে দু হাতে কিন্তু ম্যাসাজ করবে। বেশ সুন্দর 1 থেকে 1.5 মিনিট মতো ম্যাসাজ করো। আর তোমার স্কিনের মানে যে ডার্ক স্পটগুলো যে জায়গায় রয়েছে, নাকের গোড়া বলো, থুতনি বা ঠোঁটের দুপাশ, অনেক সময় আমাদের কালো হয়ে যায়, হ্যাঁ, নাকের ওপর পোর্শনটা, হ্যাঁ, এইসব জায়গাগুলো খুব সুন্দর করে ম্যাসাজ করো। এবং এটা তোমরা হাত, গলা দুটো জায়গাতেই অ্যাপ্লাই করতে পারো। চিন পোর্শনটা অনেক সময় আমাদের ছোটো ছোটো দানা দানা মতো দেখতে পাওয়া যায়, এবং চোখের নিচের যাদের কালির সমস্যা থাকে তারাও কিন্তু এটা চোখের নিচে অ্যাপ্লাই করতে পারো, কালি কিন্তু উঠে যাবে। নিয়মিত ম্যাসাজ দিলে মুখে এটা একটা সুবিধা যে কোনো রকম দাগ ছোপ কিন্তু মুখে আসে না এবং তোমার স্কিন কিন্তু সবসময় একটা বেশ গ্লো করতে থাকে, ঠিক আছে? তো তোমাকে পার্লারেও গিয়ে গিয়ে ফেসিয়াল করে আসার প্রয়োজন হয় না, তুমি যদি রেগুলার মুখে মানে ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চা করো। তো এই ফেস প্যাকটা তোমরা রেগুলার ব্যবহার করতে পারো, বাট রেগুলার যদি সম্ভব না হয় তোমরা অন্তত সপ্তাহে একদিন করে চেষ্টা করো লাগানোর। তো দেখো বন্ধুরা কতটা ইনস্ট্যান্ট মুখে গ্লো ভাব চলে এসছে এবং ফর্সা হয়ে গেছে। তোমরাও আমার কথা শুনে অন্তত একবার ট্রাই করে দেখো, তোমাদের মুখের জৌলুস যদি তোমরা ফিরে না পাও, গ্লো যদি ফিরে না পাও, দাগ ছোপ যদি না চলে যায়, তখন আমাকে একটা অন্তত মেসেজ করে জানিও যে তোমরা কেমন রেজাল্ট পেলে। আশা করি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। আর বন্ধুরা, আমি এই ধরনের ভিডিও ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চার নানান রকম ভিডিও শেয়ার করে থাকি। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর এরম উপকারী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ লাস্টে আমি একটা মুখে জেল লাগাচ্ছি, এটা কিন্তু আমি অ্যালোভেরা জেল লাগাচ্ছি। এটা কিন্তু ময়েশ্চারাইজারও তোমরা এখানে নিতে পারো, বা শীতের যে কোল্ড ক্রিম সেটাও কিন্তু এই সময় লাগাতে পারো। তো লাস্টে এই স্টেপটা করার পরে একটা দারুণ ফেসিয়াল পুরো কমপ্লিট হয়ে গেল। আর অবশ্যই ভালো লাগলে জানিও কেমন হয়েছে।